মানুষ জীবনে অনেক ভুল করে, পাপ করে, আর সেসব পাপ ভুলের
যে মেয়ে প্রায়শ্চিত্ত উচ্চারণ করতে পারে না সে আবার নাকি ভার্সিটির স্টুডেন্ট, এটা কোনো কথা? Hey guys, welcome back. I hope তোমরা ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আসলে আমি পৃথিবীতে এসেছিলাম একা আর যাবো কিন্তু একা। আর মাঝখান থেকে এসব চুতমানিদের সাথে দেখা, ভাই রে ভাই গুয়া মারছে। এ মেয়ে বাংলা উচ্চারণ ঠিক করে করতে পারে না, সে আবার নাকি ভার্সিটির স্টুডেন্ট। তোমরা হয়তো অনেকেই এই মেয়েটাকে চিনতে পারোনি, কোনো সমস্যা নেই, আমি কি করতে আছি, আমি তোমাদেরকে চিনিয়ে দিব। তোমরা তো অনেকেই এই পারভেজ ভাইকে চিনো, তাই না? এই চুতমারানি পারভেজ ভাইয়ের মৃত্যুর জন্য একমাত্র দায়ী। পারভেজ ভাই মারা যাওয়ার পরে অনেক খারাপ খারাপ কথা তার ফেসবুক আইডিতে পোস্ট করে। তো চলো সেই পোস্ট গুলো দেখা যাক। এই চুতমারানি পোস্ট করেছে যে আমার 3 বয়ফ্রেন্ডকে না ছাড়া পর্যন্ত আমি থামবো না, এক দফা এক দাবি, আর আমার বয়ফ্রেন্ডের মুক্তি চাই দিতে হবে, না হলে সরকার পতনের ডাক দেওয়া হবে। সবাই রাজুতে আসেন, না ছাড়লে আমি কাপড় পরবো না, সারা রাত উলঙ্গ হয়ে থাকবো। গাইস, তোমরা কি জানো এই চুতমানির অনেক হেডাম আছে? এই চুতমানির 3টা বয়ফ্রেন্ড, মানে বুঝতেছো, সে 3টা মেশিন একসাথে নেয়, তাহলে তো বুঝতেই পারতাছো তার কত বড় হেডাম। সে যদি একবার সরকার পতনের ডাক দেয় তাহলে সরকার পতন হতে বাধ্য। তোমরা কি একটা গোপন কথা জানো? আর সরকার পতন করতে ডাক দেওয়া লাগবে না, সে যদি সরকারের কাছে গিয়ে বসে তাহলে এমনিতেই সরকার পতন হয়ে যাবে, কারণ শাহবাগীদের গায়ে তো অনেক গন্ধ থাকে। দাঁড়াও, এখনো তো অনেক পোস্ট বাকি আছে পড়ার, তো চলো ওইগুলো পড়ে আসা যাক। রাত আসলে আমাদের দুই বান্ধবীর শুধু করতে ইচ্ছা করে, মানে মজা। বাবা রে বাবা, গুয়া মারছে। আসলে প্রশাসন এদের সাথে ঠিক করতেছে না, কারণ রাত আসলেই তো এদের দুইজনের অনেক করতে ইচ্ছা করে, কিন্তু আফসোস প্রশাসন তাদের বয়ফ্রেন্ডকে আটকে রেখেছে। প্রশাসন তাদের বয়ফ্রেন্ডকে আটকে রাখার কারণে তারা মজা করতে পারতাছে না। এটা কিন্তু আসলেই এই মেয়েটার সাথে ঠিক হচ্ছে না। এখন প্রশাসনের করণীয় হচ্ছে দুজনকে দুইটা ডান্ডা গিফট করা, কারণ যে মেয়ে তিনজনের মেশিন নেয় সে মেয়ে তো ডান্ডা ছাড়া কোনো মজাই পাবে না, তখন তো এই মেয়ের সাথে আবারও অন্যায় হবে। তো চলো এই মেয়েটার আরেকটা পোস্ট পড়ে আসা যাক। এই মেয়ে লিখেছে কষ্ট পেয়ে লাভ নেই, যা হওয়ার তা হয়ে গিয়েছে। মানে এটা কোনো কথা? এই খানকি মাগিকে তো আমার মেয়ে বলতে লজ্জা করতেছে, কারণ মেয়েরা তো মমতাময়ী, তাই না? ও সরি, এ মমতাময়ী হবে কি করে, এ তো শাহবাগী। শাহবাগীদের কাছ থেকে এটা আশা করা স্বাভাবিক, কারণ এরা এমন এমন সময় এমন এমন কথা বলে, এদের কথা লজিকই খুঁজে পাওয়া যায় না। এদেরকে যদি বলা যায় তোরা ভার্সিটিতে পড়াশোনা করে কি হতে চাস, তাহলে এরা এটাই বলবে,
আমি খুব খানকি হতে চাই।
থাক থাক, এরা যা বলছে বলছে, এদেরকে আর এটা জিজ্ঞাসা করাই যাবে না, কারণ তাদের মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমাদের তো আছে, তাই না? তাহলে এইসব কথা বাদ দিয়ে আবারও তার একটা পোস্ট পড়া যায়। সে লিখেছে আমার সাথে লাগতে এসো না বাবুরা, আমার বয়ফ্রেন্ড ছাড়া পর পরই সবাইকে দেখে নিব। এখন আমার কি হবে, আমি তো এর সাথে লেগে পড়েছি।
আরে বাবা রে বাবা, ভয়ে তো আমার বিচি বুচি সব লক খেয়ে গেল। এই মেয়েটার বিষয়ে আর কোনো কথা বলতে আমার ইচ্ছাই হচ্ছে না, কারণ আমি যদি ঘু ধরি তাহলে আমার হাতও নোংরা হয়ে যাবে। তো সেই জন্য এসব খানকি মাগি চুত মানি বেশ্যা মাগিদের নিয়ে কথা না বলাই ভালো। গাইস, তোমাদেরকে আমি এখন একটা কথা বলতে চাই। আমি তো মনে করো কয়েক বছর হচ্ছে রেগুলার গান শুনি, তার পূর্বে আমি ওয়াজ সবসময় শুনতাম। আমি যখন ঘুমাতাম প্রতি রাত্রে আমার ওয়াজ না ছাড়া ঘুমে আসতো না। তো শুনতে শুনতে আমির হামজার একটা ওয়াজ আমার সামনে এলো। সেটাতে আমির হামজার দাদা না কে যেন একটা তার কাছে গল্প করেছিল। সে বলেছিল যে একজন পুলিশ তিনজন আসামিকে ধরে নিয়ে যাচ্ছিল। তখন এক লোক জিজ্ঞাসা করতেছিল, তোমাদের অপরাধটা কি, তোমাদেরকে কেন ধরে নিয়ে যাচ্ছে? তখন এক লোক বলতেছে যে আমি কান্না করতেছিলাম সেজন্য আমাকে ধরে নিয়ে যাচ্ছিল। তারপর ওই লোকটাই আরেকজনকে জিজ্ঞাসা করলো, তোমাকে কেন ধরে নিয়ে যাচ্ছে? সেই লোক বলতেছে যে আমার কোনো দোষ নেই, আমি চুপচাপ বসেছিলাম, কিন্তু তারা আমাকে ধরে নিয়ে যাচ্ছে। তারপর তিন নম্বর ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, তোমাকে কেন ধরা হয়েছে, তুমি কি করেছো? তখন সেই তিন নম্বর ব্যক্তিতে বলতেছে, আমি কিছুই করিনি, আমি শুধু হাসতেছিলাম, এই হাসার কারণেই আমাকে ধরে নিয়ে যাচ্ছে। এটাই ঠিক ঘটেছে আমাদের পারভেজ ভাইয়ের সাথে, শুধুমাত্র হাসার জন্যই তার প্রাণ দিতে হলো। আসলে এখানে কিন্তু পুলিশকে অপমান করা হয়নি, এখানে পুলিশের মাধ্যম দিয়েই সবাইকে বোঝানো হলো। তো প্রিয় শাহেকের মতো আমিও একটা মেসেজ ড্রপ করে গেলাম যুবক ভাইদের জন্য।